যাদের প্রয়োজন অবশ্যই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, অবশ্যই নাম্বারে আপনারা ফোন করবেন। ফোন করলে কিন্তু আশিক ভাই আপনাকে যে কোনো ব্যাপারে হেল্প করবে। তো দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
জি
তো আশিক ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
ভাই, আজকে থ্রি ডি ওয়ালপেপার নিয়ে শুরু করবো।
আচ্ছা, থ্রি ডি ওয়ালপেপার দিয়ে শুরু করবেন। ওয়াও, দেখতে পাচ্ছি খুবই চমৎকার চমৎকার ওয়ালপেপার রয়েছে ভাইয়া।
থ্রি ডি ওয়ালপেপার এগুলো দেখতেছেন? জি, এগুলো অনেক সুন্দর।
ওয়াও, আচ্ছা, মানে বাবুদের রুমে লাগানোর জন্য।
এগুলো বাবুদের রুমে রাখানোর জন্য। হ্যাঁ, এগুলো বাবুদের রুমে রাখার জন্য।
আচ্ছা ওকে, দেখেন ডাইনিং রুমে।
এগুলো ডাইনিং রুমে দেখেন, আমাদের ইয়াতেও আছে।
আচ্ছা দেখেন কত চমৎকার চমৎকার এখানে কিন্তু ওয়ালপেপার আছে ভাই, এগুলো খুবই প্রিমিয়াম লাগতেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন।
এগুলো বেডরুমের জন্য এগুলো ব্যবহার করতে পারবেন। জি জি জি, এই যে কৃষ্ণচূড়া
আচ্ছা ওকে, এরপর দেখেন আমরা আরো দেখাই দিচ্ছি, দেখেন খুবই চমৎকার চমৎকার ভাইয়া দেখতে পাচ্ছি। ওয়াও, দেখেন
দেখেন, এই যে এটা বাচ্চাদের রুমে লাগানোর জন্য অনেক সুন্দর এগুলো।
মানে দেখা যাচ্ছে যারা কিনা এই ধরনের আইটেম খুঁজতেছেন যে কোন জায়গায় আপনারা আসলে রিজনেবল বাজেটে পাবেন, তাদেরকে বলবো আপনারা এক নামে একে থ্রি ওয়ালপেপারে চলে আসবেন।
জি জি, অনেক সুন্দর ডিজাইনগুলো। এগুলো জি, এগুলো সাবান পানিতে ওয়াশ করতে পারবেন এগুলো।
আচ্ছা হ্যাঁ, দেখেন কিচ্ছু হবে না,
না, এগুলো সাবান পানিতে ওয়াশ করতে পারবেন, এগুলো উঠবেও না। এগুলো আমাদের দশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি পাবেন।
দশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি।
জি, এগুলো দশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি পাবেন। এটা আপনি সাবান পানিতে ওয়াশ করতে পারবেন, না কিচ্ছু হবে না।
ওয়াও, দেখেন দর্শক কিচ্ছু হবে না।
দেখবেন, ওয়াশ করে দেখাবো।
বাহ, দেখেন হ্যাঁ ভাই বালতি কে নেই ভাই, চুপে ফেলতেছেন ডাইরেক্ট, কিচ্ছু হবে না।
পানিতে ভিজাই দেখেন, এই দেখেন, জি জি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হয় না।
ওরে ভাই রে ভাই, দেখেন মানে একদম চুপে ফেলেন একদম, কিচ্ছু হবে না, মানে আরো চকচক করবে।
এটা দেখছেন, কিচ্ছু হবে না। না, এগুলো কিচ্ছু হবে না, উঠবে না এগুলো। আরো আরো গ্লেস আসবে, আরো ওয়াশ করলে আর গ্লেস চকচক করবে। এটা টেনেও ছিঁড়তে পারবে না, এটা এটা টেনেও ছিঁড়তে পারবে না এটা।
আয় হায়, কি বলেন ভাই, আর দূর মিথ্যা কথা ভাই।
আরে ভাই, আপনি টান দেন, ধরেন, দেখেন, এই দেখেন, দেখেন।
দেখি ভাই, দেখি টান দেন তো ভাই, ভাই ভাই ছিড়বে না, এত শক্ত ভাই।
না না ভাই, আপনি ছিঁড়তে পারলে আপনার বাসা পুরো বাসা ফ্রি করে দিব, আপনার বাসা ফ্রি করে দিব, আপনার বাসা ফ্রি করে দিব, আপনি যদি টেনে ছিঁড়তে পারেন।
দেখি ভাই, আমিও টানি ভাই, দেখি। ওরে বাবা, এত শক্ত। খুবই চমৎকার চমৎকার আপনারা কিন্তু দেখেন খুবই চমৎকার চমৎকার আপনারা কিন্তু ওয়ালপেপারগুলো পেয়ে যাচ্ছেন।
জি, এগুলো দেখেন, দেখছেন ডিজাইনগুলো অনেক সুন্দর।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে ওয়ালগুলো কি মানে ওয়ালপেপারগুলো জোড়াতালি হবে কিনা?
না, এগুলো কোনো জোড়া হবে না, পুরো দেয়ালে একটা একটা ডিজাইনে হবে, পুরো দেয়ালে একটা ডিজাইন হবে।
আচ্ছা, পুরো দেয়ালে একটাই হবে, মানে কোনো খাঁজ কাটা কোনো হ্যাঁ কিছুই হবে না।
জি না, কোনো খাস কাটা, কোনো জোড়া, কোনো কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা, ওয়াও নাইস।
না, কোনো কিছুই হবে না।
দেখেন দর্শক,
আপনার দেয়ালের মাপ অনুযায়ী আমাদের টেকনিশিয়ান আপনার বাড়িতে যাবে, ক্যাটালগ বই দেখাবে, দেয়ালের মাপ নিয়ে আসবে, ওই অনুযায়ী থ্রি ডি ওয়ালপেপারগুলো প্রিন্ট করে আপনার বাসায় আবার ফিটিং করে দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন আসলে অসংখ্য ডিজাইন রয়েছে, দেখে মনে হয় না শেষ করতে পারবো নাকি ভাইয়া?
না, এগুলো অনেকগুলো ডিজাইন আছে, আমাদের সাড়ে চার হাজারেরও বেশি ডিজাইন আছে।
অনেকগুলো, সাড়ে চার হাজার ডিজাইন আপনার কাছে আছে।
জি, সাড়ে চার হাজারেরও বেশি ডিজাইন আছে।
বাহ চমৎকার। দেখেন দর্শক সাড়ে চার হাজার প্লাস ডিজাইন আছে ওনার কাছে।
জি, আপনি চাইলে ডিজাইন কাস্টমাইজও করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন আপনি কাস্টমাইজ করতে পারবেন।
দেখেন যে কোনো কিছু, বাহ দেখেন ফুলটা আছে।
এখানে যে ইয়ে আছে, এগুলো আপনি যে পরি আছে, পরি আছে, এগুলো রিমুভ করতে পারবেন।
আচ্ছা, মানে যে কোনো কিছু আপনারা চাইলে অ্যাড করতে পারেন, রিমুভও করতে পারবেন।
হ্যাঁ, পাখি আছে, এগুলো অ্যাডও করতে পারবেন, রিমুভও করতে পারবেন। জি,
বাহ চমৎকার ভাইয়া, দেখি হ্যাঁ তো দেখেন খুবই চমৎকার হবে।
দেখছেন এই যে কত সুন্দর সমুদ্রের ইয়া,
আচ্ছা বাহ, তাহলে এগুলো সবই হচ্ছে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা দর্শক আপনারা এখানে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
ভাই এগুলা মানে নষ্ট হবে না?
জি না, এটা আমাদের দশ বছরের কালার গ্যারান্টি পাবেন আপনি।
আচ্ছা, দশ বছরের কালার গ্যারান্টি। দর্শক দেখেন, আচ্ছা দশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি।
জি, কালার এবং ফিটিং গ্যারান্টি পাবেন দশ বছরের।
দেখেন দর্শক দশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি, মানে কিচ্ছু হবে না।
জি, না, যার যেটা।
বাহ, দেখেন দর্শক, মানে একদম কিচ্ছু হবে না, দেখেন একদম বাহ চমৎকার ব্যাপার স্যাপার ভাইয়া।
জি
দেখেন খুবই প্রিমিয়াম, একদম একশো পঁচিশ টাকার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, তো দেখানো সম্ভব না, আপনি আমাদের শপে আসেন, শপে এসে আপনি ডিজাইন মন মতো দেখে পছন্দ করে আমাদের বলতে পারেন, আমরা টেকনিশিয়ান পাঠিয়ে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, আর এছাড়া ভাই আপনাকে কেউ যদি হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনি সব ডিজাইন পাঠিয়ে দিবেন তো?
জি, আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি সব ডিজাইন তাকে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, দেখা যাচ্ছে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য আমরা কিন্তু আসলে এত ডিজাইন একসাথে দেখাতে পারতেছি না।
জি, আপনি জি
সেক্ষেত্রে আপনারা ভাইয়াদের ফেসবুক পেজ আছে, পেজে মেসেজ দিবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ভাইয়া কিন্তু সব ডিজাইন একসাথে পাঠিয়ে দিবে।
জি একসাথে পাঠিয়ে দিতে পারবো।